আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। অনেকদিন যাবৎ ভিডিও দেই না এই পেজে। তো আজকের ভিডিওটা আমার মেজো চাচা শওকত আলীর বিল্ডিং সম্পর্কে। তার এই নতুন বিল্ডিংটি বারিধারা বসুন্ধরায় অবস্থিত। বিল্ডিংটির কাজ করছে BTI বিল্ডার্স। তো আজকে এই বাড়িটা দেখতে চলে আসলাম, নতুন এই বাসাটা কিরকম বানাচ্ছে বা তৈরি হচ্ছে তা দেখতে। তো চিন্তা করলাম ভিডিও ফুটেজটা নিয়ে আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন যাই ভিতরের দিকে। এই যে আমরা রিসিপশন, নিচে পার্কিং। এটা পুরাটাই পার্কিং?
না, এটা পার্কিং।
আমাদের মোট চারটা পার্কিং, বুঝছো?
হুম হুম।
এখানে তিনটা, আর একটা আশেপাশে পড়বো।
চাচু এই ঢোকার সাথে সাথেই চাচুর পার্কিং এই গেটটা দিয়ে,
কিন্তু
মানে ইজি ওয়েতে যেতে পারবে। এই যে লিফটের কাজ, এটা লিফটটা মনে হয়, এটা অন্য কোনো কাজ, ইলেকট্রিকের কোনো রুম টুম হইব। ওই যে লাইন টানতেছে উপরে দিয়ে।
এই জায়গায় যদি লিফট হয়, গাড়ি ওইখানে পার্ক করে তো হাই যাচ্ছে। ঠিক আছে, আমাদের ম্যানেজার আছে না, শহীদ তোকে যেটা প্রথমে ছিল ওটি ভালো ছিল, আমি ঝট করে
হ্যাঁ,
দেখি না তো তার কখনো।
মাঝখানে একবার আসছে।
আপু আসছেন।
হ্যাঁ, এখনো অল্প দেখবেন।
আমি শুরু থেকেই আছি।
না না, আমি আসছি, কয়েকবার আসছি। আমি ওই যে সেকেন্ড দেখাইছিলেন একবার, সে দেখা
ও দেখে চলে গেছে, ভিতরে ঢুকে। তারপর
এটা জিম আছে আমাদের, জিম, এটা জিম হবে, সাউনা আছে। আর
মূলত টেম্পোরারি অফিসিয়াল।
এটা রিসেপশন দাও।
ও মানে ওপেন না?
এই দোতলা থেকে পুরোপুরি গ্লাস, এদিক থেকে রিসিপশন দেখা যাবে। এটা পার্কিং লট, পার্কিং এরিয়া। ও কমিউনিটি হল।
হবে।
এটা পুরোটাই হলো পানি বললে। ও
জিম থেকে বেরোয় আমরা লেফট সাইডে গেলেই এই যে সেম অ্যাপার্টমেন্ট, আমরা তিনতলায়।
এইটা আর ওই যে দোতলাটা এক।
একই একই, বুঝছি। এটা
অ্যাপার্টমেন্ট আছে দুইটা।
এটা কি?
এটা প্লান্টার গাছ, মাটি দিয়ে গুলো আমরা গাছও লাগাই দিব।
হ্যাঁ,
গাছ
ওটা ওই যে বেলকনি টাইপের, বেলকনি থাকবে এটা।
এটা কাটা হয়েছে,
এখানে স্লাইডিং গ্লাস থাকবে স্যার ওখানে।
ও বেলকনি।
এটার কথা বলছেন না আরো উপরে?
না এটা
এটা 2300 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট।
একতলা একটা আর হলো আটতলা আপনাদের।
না, ওই যে রান্নাঘরের ভিতরে দিই।
টয়লেট,
আচ্ছা আচ্ছা,
এই একটা কিচেন।
এখানে আমাদের ওয়াশিং এর জায়গা আছে পিছনে,
এগুলো কি গ্লাস হবে? হ্যাঁ, এটা খোলা থাকে।
বামে কর্নারে।
এটা গ্লাস হবে না, এখানে গ্লাস হবে।
এইটা কিসের রুম?
ওটা servant bed sir. Servant bed এখানে স্যার ওয়াশিং মেশিন এটা।
ও, এটা সার্ভেন্ট বেড, ওই যে ইয়ের মতো করে করছে।
ঠিক আছে,
হুম,
এটা একটা সার্ভিং বেড। ও, এখানে আবার একটা টয়লেট আছে।
এইটা ওই যে একটা না দুইটাতে ওইটাকে ওরা সেট করছে যে রান্নাঘরের এই জায়গা।
এটা রেডি হচ্ছে। এটা আরেকটা রুমে যাচ্ছি আমরা। এই আর একটা কিচেন, না এটা টয়লেট, এটা বেডরুম,
এটা ওই বেডরুমের জন্য,
ওটা বেডরুম থাকে স্যার। আমাদের যে 8 ফ্লোরে যে অ্যাপার্টমেন্ট আছে ওখান থেকে 300 ফিটের ভিউটা ক্লিয়ার আসে।
তাই না?
হ্যাঁ, দুটো রুম
এটা হচ্ছে বেলকনি, রাস্তা পুরা এই সামনে।
একটা 8 ফ্লোরে, একটা 7 ফ্লোর না?
স্যার, মাঝখানে দুটো হলো 5 আর 7, আর এই পাশে দুটো হলো 1 আর।
এটা হচ্ছে বাড়ির সামনে এই যে গাড়ি রাখা
স্যার আপনাদের 1 আছে, 5 আছে, 7 আছে, 8 আছে, চারটা ফ্লোর।
আমার তো পুরো একটা চারটা। হ্যাঁ, তাহলে
চলছে, কাজটা এখনো শেষ হয় নাই। আবুল আঙ্কেলে দেখতেছে সবকিছু।
আপনার অ্যাপার্টমেন্টের টাইলসটা একই কোয়ালিটি, শুধু কালারটা আলাদা।
এই আরেকটা
ওটা মানে সাদা না?
দিয়ে স্যার দেখেন সাদা সাদা আছে,
হ্যাঁ
রুম, এই রুমটা তো বড় আছে,
মাস্টার বাথরুম স্যার মাস্টার বাথরুম স্যার এইটা ওই বাথরুমে
হ্যাঁ,
এই রুমটা বড় আছে।
সেম
ফ্লোরে।
খোলামেলা আছে। এই রুমটা একটু বড়। যাই হোক, একটু দেখানোর চেষ্টা করি। অন্ধকার, যতটুকু পারি দেখাচ্ছি।
ওই পাশে গেলা?
ওই পাশে দুইটা রুম না?
যা আসছে ওর সাথে অ্যাডজাস্ট।
আর এই পাশেও দুইটা রুম। এটা একটু ছোট ছোট।
তুমি তো আরেকটা রুমে যাও না।
এখানে আরো দুইটা রুম আছে।
এই যে এটা আরেকটা রুম, এটা বাথরুম।
এটা হলো স্টাডি রুম বা
এই যে চাচুর এই 5 লেভেল 5, এটা আরেকটা ফ্ল্যাট। এটা ছোটটা 1500 প্লাস। এইটাই এটাই এটাই চাচ্চুর। এই লিফটের থেকে বের হয়ে এই রুমে, এটাই ভালো, পুরো মিডলে, এটাই তো সুন্দর।
এটা চতুর্দিকে আলাদা ঝামেলা।
আবুল আঙ্কেল, আমার ওই 2300 থেকে তো এটাই ভালো লাগে। ওয়াও ওয়াও, এটা তো পুরা কক্সবাজারের ফিলিংস পাইতাছি রে। খুব সুন্দর এই জায়গাটা, এটাই ঠিক আছে 2300 থেকে। যাই হোক, এখনো রেডি হয় নাই। এটা চাচুর ফ্ল্যাট, ওয়াশরুম, টয়লেট, এটা আরেকটা রুম, কাজ চলমান। এটা কিচেন, এই কিচেন, কিচেন টয়লেট। এই যে এটা মনে হয় বড় রুম, এটা কমন বাথরুম। এইটা হলো বেডরুম, কিং সাইজ বেডরুম। দেখাই কি সুন্দর ভিডিওটা, ভিউ।
এটা বাথরুম, তো এখানে
এটা তো নিচু মনে হচ্ছে।
পুরা 300 ফিট সহ সব দেখতে পারবে, 300 ফিটের রাস্তা সব দেখা যাইতেছে দূরের থেকে।
আমি অনেক দূরে নেই নি, আর তুমি বেশি দূর নিবা না।
হেরিটেজ এক্সপ্রেস ক্যাফে,
তোমার বাড়িটা যদি ওই বাড়িটা খুঁজে পাও।
ওইয়া কই?
খুব সুন্দর একটা প্লেস, আমরা এখানে সময় কাটাইলাম,
ও কই, ও কোথায় ছেলেটা?
খুব সুন্দর। এই যে এখানে আছে, ডাক দিতেছে, অনেক সুন্দর রোড। এটা এন ব্লক, এদিক দিয়ে 100 ফিট বের হওয়া যায়।
এই একটা সুন্দর একটা পার্ক, 300 ফিটের ভিতরে বসুন্ধরা। এই একটা ক্যাফে, হেরিটেজ এক্সপ্রেস ক্যাফে, খুবই সুন্দর। আমরা ভিতরে যাইতেছি পুরাটা। এই যে আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই বাগান বাড়ির পাশেই ওই সাদা বিল্ডিংটার সাথেই চাচ্চুর 10 কাঠা জায়গা।